নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিলাম। ট্যাংরা মাছগুলো একটুখানি হালকা একটু ভেজে নিচ্ছি, এটা খালি ভুনা করব। অন্যদিকে এখানে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো একটু ভুনা করে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে একটু জল দিয়ে নিচ্ছি আগে। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু ধনের গুঁড়া দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষায় নিব। আমার মশলাটা ভুনা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছের ডিম আছে। এখানে অল্প করে জল দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি উপর থেকে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। আমি এখানে অল্পই মশলা দিই। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। আমি নামিয়ে দেখাচ্ছি। দেখেন তরকারির ফাইনাল লুকটা কীরকম হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।